Good morning everyone. সকালের নাস্তা আমাদের রুটি, এখানে গরুর মাংসের তরকারি, আর এখানে আছে গাঠি
তুমি আরো এদিকে ভালো
এই যে বহ, তুমি আমার সামনে বহ।
আর গাঠি আর ইচা মাছের তরকারি।
এত পদে পদে কি করুন জানো?
আসো আসো এখানে বসো। আমরা সবাই এখন সকালের নাস্তা করছি। বসো এখানে, কই যাও, এখানে এখানে বসো। ও বাবা, মানজার আসো,
হ্যাঁ, নো নো নো, বহ। বুঝতে পারবো না ঠিক না? বাবার পানি মগে তো নর্মাল পানি লাগে, লদের পড়ে রয়েছে।
মানজার বসো, আসো তাড়াতাড়ি। মানা তুমি খাবে? বিসমিল্লাহ।
খাইতেছে তো একটা বেশি একটা ই করে একটু খাইতেছে আর লোক
হুম,
ওই যে ভালো লাগছে।
তুমি মনে করছো কি নাকি তুমি দিছো মুখে?
ওর প্যান্টের ডটের কালারই হয়ে গেছে দেখো।
হঠাৎ করে বাইরে একদম মেঘলা অন্ধকার হয়ে গেছে, তাই আসলাম একটু দেখার জন্য বাইরের ওয়েদার কি অবস্থা। ওফ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাতাস হইতেছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, একদম আকাশ মেঘে ভরা, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বাতাস নাই, হালকা বাতাস, অল্প স্বল্প বাতাস। এখানে সব টিন সেট বাড়ি। একদম অন্ধকার লাগতেছে বাইরে। এই তো এখানে মাছ ভাজা হচ্ছে, মাছ ফ্রাই, একদম কড়কড়া করে এখানে মাছ ভাজা হচ্ছে। গরম গরম ভাতের সাথে এরকম মাছ ভাজা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আজকে আমি সারাদিন আর রান্নাঘরে আসি নাই, ওই যে বলে না বাবার বাড়ি আসলে শরীরে তেল হয়ে যায় বেশি, সেই অবস্থা হয়েছে আমার। খাই দাই আর গড়াগড়ি, খাই দাই আর গড়াগড়ি, এই অবস্থা। তাই আজকে আর রান্নাঘরে আসিও নাই, আপনাদের সাথে কিছু শেয়ারও করি নাই রান্না বাড়া। আর এটা হলো ডাটা দিয়ে শিং মাছ, ডাটা দিয়ে এখানে শিং মাছ রান্না করা হচ্ছে। আর এখানে মাছ ভাজা, এটা তো দেখালামই। ডাল রান্না করা হইছে। এগুলা হলো আজকের রান্না বাড়া।
ভাবলাম যে কাজকর্ম সবই শেষ, এই শুধু মাছটা ভাজা হইলে আর তরকারির ঝোলটা শুকালেই শেষ। ভাবলাম যে শেষমেশ একটু শেয়ার করা যাক আপনাদের সাথে এই অবস্থা। কেমন কি কি রান্না করলো আসেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে হলো ছোট্ট মাছ, একদম ফ্রাই করা। মাছের নাম আমি জানি না, এটা কি মাছ জানি, একবারে কড়কড়া করে ফ্রাই করছে। আর এখানে আছে ডাটা শাক, এখানে আছে ডাটা দিয়ে, ডাটা আলু দিয়ে শিং মাছের তরকারি কি, আর এখানে আছে ডাল। এই হলো আজকের রান্না বাড়া। আমাদের রান্না বাড়া কমপ্লিট। আম্মু গোসল করতে গেছে, আমাদের রান্না বাড়া সবকিছুই কমপ্লিট। আম্মু গোসল করতে গিয়েছে, তারপর রিয়া আব্বুকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে। আব্বুর কিছুদিন ধরে বুকে খুব ব্যথা করতেছে, তাই আজকে সকালে সিরিয়াল দিছে ডাক্তারের কাছে, রিয়া আব্বুকে নিয়ে গেছে। ওরা ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে খবর নিছে আম্মু যে এখনো ডাক্তার দেখানো হয় নাই। ডাক্তার তিনটা বাজে আসার কথা ছিল, কিন্তু এখন প্রায় সোয়া চারটা বাজে। এখন ডাক্তার মাত্র নাকি আসলো, ডাক্তার দেখাবে। তারপর ডাক্তার যদি কোনো পরীক্ষা টরীক্ষা দেয়, আজকে যদি করানো সম্ভব হয় তাহলে করিয়ে বাসায় আসবে, আর যদি কোনো পরীক্ষা না দেয় তাহলে আলহামদুলিল্লাহ ডাক্তার দেখায় ওষুধ কিনে বাসায় চলে আসবে। আব্বু আর রিয়ার জন্য ওয়েট করতেছি, আব্বু আর রিয়া আসলে তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর মিথিল বাসায় নাই, মিথিলের আজকে এক্সাম, মিথিল এক্সাম দিতে গেছে। এই তো শুধু আম্মু, আমি, মানজার, মানহা, আমরা এই চারজনই বাসায় আছি। এখন আর কাজ নাই, কাজকর্ম সবই তো শেষ। কাজকর্ম সব শেষ করে এখন আম্মু গোসল করে বের হইলে আমরা বসে বসে একটু গল্প টল্প করব। তারপর আব্বু রিয়া সবাই আসলে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া জিনিসটা একা একা করতে ইচ্ছে করে না, আর একা একা করলে ভালোও লাগে না, তাই সবার জন্য ওয়েট করতেছি। মিথিল আসতে তো অনেক বেলা, মিথিল আসবে সন্ধ্যে সাতটা বাজে, ওর জন্য অপেক্ষা করবো না এত বেলা পর্যন্ত, শুধু আব্বু আর রিয়ার জন্যই অপেক্ষা করবো। আব্বু আর রিয়া আসলে আমরা খাওয়া দাওয়া করবো। আর মানহা তো সকালে ঘুম থেকে উঠছে, উঠেই দুষ্টামি দুষ্টামি দুষ্টামি, মানে কোনো ঘুম নাই কিছু নাই, মানজার মানহা দুইজনেই সারাদিন খেলাধুলা আর শুধু দুষ্টুমি, এই হলো অবস্থা। আর আমি আজকে সেরকম ভাবে কোনো ভিডিওই করি নাই, টুকটাক একটু একটু করতেছে। আসলে সেরকম ভাবে আজকে কোনো ভিডিওই করতে ইচ্ছে করতেছে না, একদম আলিশতায় দিন যাচ্ছে, শুধু খাই শুই খাই শুই এই অবস্থা। সেজন্য তো আম্মুর রান্না বাড়াও আজকে কিছুই শেয়ার করি নাই আপনাদের সাথে। এক লাস্ট মোমেন্টে যায় শুধু একটু চুলায় যা পেলাম তাই একটু আপনাদের দেখালাম। আর এখন শেষমেশ সবকিছু টেবিলে আসার পর এক ঝলক দেখিয়ে দিলাম কি কি হইল।
ধনিয়া পাতা, কাঁচামরিচ, কয়েকটা টমেটো।
এই, গেট বন্ধ করো, পানি আসবে এখানে। অলসতা, অলসতা কাকে বলে, কত প্রকার ও কি কি, এটা হাড়ে হাড়ে টের পাওয়া যায় বাবার বাড়ি বেড়াতে আসলে। এত অলসতা লাগতেছে, কোনো তো কাজকর্ম কিছু করি নাই, কিছু করতেই হয় নাই। সব তো আম্মু রিয়া ওরা দুইজনে মিলে ঝিলেই সব করে, আমাকে তো কিছু করতে দেয় না। কোনো শুধু খাই আর রেস্ট, গল্প এই করি। অলসতার মানে এত অলসতা ঘাড়ের মধ্যে চেপে বসছে যে অলসতার ঠেলায় গোসল পর্যন্ত করলাম না। গোসল করতেও যেমন অনেক আলসামি লাগতেছে, তাই এখন আর গোসল করলাম না। তো বাসায় গিয়ে কিন্তু গরমও লাগতেছে, গোসল করি নাই বলে যে গরম লাগতেছে না তাই না, গরম লাগতেছে, কিন্তু তারপরও গোসল করতে ইচ্ছে করতেছে না। একটু মুখ হাত ধুয়ে আসলাম, ভালো করে সুন্দর করে মুখ হাতটা ধুয়ে আসলাম, একটু ফ্রেশ যেন লাগে এর জন্য। বাসায় গিয়ে রাতে শোয়ার আগে অবশ্যই পানি ঢেলে ঠান্ডা হয়ে তারপর ঘুমাতে হবে, না হলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। আর বাসায় গেলে এমনিতেও এনার্জি এসে পড়বে। যখন নিজের বাসায় যাই তখন এই কাজ একটা দুইটা কাজ করতে করতে টুকটাক টুকটাক কাজ করতে করতে এত পরিমাণে কাজ করা মানে করতে হয়, একটার পর একটা, সংসারের কাজ তো আর কম থাকে না। তখন এমনিতেই শরীরের মধ্যে পাওয়ার এসে পড়ে, এনার্জি এসে পড়ে, তখন আর কাজ করতেও অলসতা লাগে না, গোসল করতেও অলসতা লাগে না, কোনো কিছুতেই লাগে না। মানজার আমি গেটটা কতবার বন্ধ করলাম। মুখ হাত ধুয়ে এসে বসলাম এক, আর টিভিতে ব্লগ ছাড়লাম। আমার বর্তমানে ফেভারেট যে ব্লগার তার ব্লগটাই দেখতেছি বসে বসে, আর টাইম পাস করতেছি আর অপেক্ষা করতেছি ওরা কখন আসে দেখি। আর তখন দেখাইলাম না বাইরে অনেক মেঘলা হয়ে আছে আকাশ, তারপরে কিন্তু বৃষ্টি নামছে, মানে সেরকম একটা জোরে সোরে না নামলেও ঝিরিঝিরি ভালোই ভালোই বৃষ্টি হয়েছে। উম আজকে যদি ছাদ, কালকে তো ছাদে গিয়ে আসছি, কিন্তু আজকে যদি ছাদে যেতে পারতাম তাহলে আজকেও ভালো লাগতো। ওয়েদারটা এত বেশি সুন্দর, আর এমনিতেও একদম এত উপরে মানে নয় তাল্লা দশ তাল্লার উপর যখন ছাদ হয় তখন ওয়েদার যাই থাকুক না কেন, বিকেল টাইমে যখন রোদ কমে যায় তখন অনেক বাতাস থাকে, ভালো লাগে। তার উপরে তো আজকে ওয়েদার এমনিতেই সুন্দর ঠান্ডা, আজকে ছাদে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো। কালকেও ভালো লাগছে, কালকে অনেক ঠান্ডা ছিল, কিন্তু আজকে আর ছাদে যেতে পারবো না, কারণ আব্বু রিয়া এসে খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই অনেক বেলা হয়ে যাবে, সন্ধ্যা মনে হয় প্রায় হয়েই যাবে। আবার যেহেতু ওরা আবার বাইরে গেছে, একটু টায়ার্ডনেসও থাকবে, সেজন্য আজকে আর ছাদে যেতে পারবো না। না যেতে পারলাম, খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প রেস্ট টেস্ট নিতে নিতে আবার আমার নিজেরও যাওয়ার সময় হয়ে যাবে। আজকে আমার, কালকে তো ফাঁকি মারছি, সুযোগে সদ্ব্যবহার করে দিছি, কিন্তু আজকে আমাকে যেতেই হবে, আজকে আমার বাড়ি আমাকে ডাকছে, তাই কয়েক ঘন্টার মেহমান, তারপর চলে যাব বাসায়। এ হলো এখনকার মতো আপডেট, বোঝাতে পারলাম।